নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ খুশির খবর। সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। শুধু তাই নয়, সেপ্টেম্বর মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে তাও ঘোষণা নবান্নের। আমরা জানি বর্তমানে দু কোটি একুশ লক্ষেরও বেশি মা বোন প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। তার কারণ হলো এই প্রকল্পের টাকায় অনেক মা বোনেদের সংসার চলে। এবার সেপ্টেম্বর মাসে মা বোনেদের অপেক্ষার অবসান, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে সেপ্টেম্বর মাসের টাকা কোন কোন জেলায় আগে দেবে তালিকা প্রকাশ। তো চলুন দেখে নিই লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে এবং কোন কোন জেলায় আগে দেবে। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য নতুন উদ্যোগ নিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছেন বাংলার প্রচুর মা বোনেরা। এবার মুখ্যমন্ত্রীর নেওয়া নতুন উদ্যোগের ফলে এখন থেকে আরও বেশি পরিমাণে উপকৃত হবেন বাংলার মা বোনেরা। রাজ্যে ক্ষমতায় আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী এ রাজ্যের সাধারণ মানুষের কল্যাণে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। এইসব প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের তরফে সাধারণ ঘরের মা বোনেরা এক হাজার টাকা করে পান প্রতি মাসে এবং তপশিলি জাতীয় উপজাতির মা বোনেরা বারোশো টাকা করে পান প্রতি মাসে। প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকেন এই প্রকল্পের টাকার জন্য। অবশেষে মা বোনেদের অপেক্ষার অবসান, সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে এবং কোন কোন জেলায় আগে দেওয়া হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা ছাড়বে রাজ্য সরকার। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের সংখ্যা দু কোটি একুশ লক্ষেরও বেশি।
তাই ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এমনটাই জানা যাচ্ছে। আর সবার প্রথম রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে তার মধ্যে রয়েছে মালদা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বর্ধমান, ঝাড়গ্রাম, দার্জিলিং, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম। এই জেলাগুলিতে সেপ্টেম্বর মাসে আগে টাকা ছাড়বে নবান্ন। আর এই টাকা সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা বারো তারিখের পর থেকে দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা এই সমস্ত জেলায় কিন্তু আগে ছাড়া হবে। আর সেপ্টেম্বর মাসের টাকা পাঁচ তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। সেই সঙ্গে বৃদ্ধ বিধবার প্রতিবন্ধী ভাতার টাকা বারো তারিখের পর থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার। এবার জানিয়ে দেব যে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসে কি টাকা বাড়ানো হবে। দেখুন, বলা হয়েছে গত কয়েকদিন ধরেই আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পারছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। তবে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কোনো সম্ভাবনা নেই। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্প শাসক দলের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে রাজ্যে, তাই ক্রমবর্ধমান বাজার মূল্যের কারণে সাধারণ মানুষ একদিকে যেমন নাজেহাল, তেমনই শাসক দল এই লক্ষীর ভান্ডার প্রকল্পকে হাতিয়ার করবে বিধানসভা ভোটে। বিশেষজ্ঞদের মতে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বেড়ে দু হাজার টাকা থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই মুহূর্তে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ছে না। বিশেষজ্ঞদের মতে যে দু হাজার ছাব্বিশে যেহেতু বিধানসভা ভোট রয়েছে রাজ্যে, সেই সময় কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হলেও হতে পারে। তবে এই বিষয়ে যতদিন না মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন ততদিন কোনো অতিরিক্ত টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। যেমন প্রতি মাসে টাকা পাচ্ছেন তেমনই পাবেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, এছাড়া বৃদ্ধ বিধবার প্রতিবন্ধী ভাতার টাকা এই সেপ্টেম্বর মাসে কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।